ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। আমরা প্রতি বছর ইলিশ দিয়েছি, তারা গাঁজা দিয়েছে। আমরা দিয়েছি যা, তারা দিয়েছে তার উল্টা। আমরা তাদেরকে যা দিয়েছি বিনিময় তারা আমাদেরকে কাটা, তারা লাশ ঝুলিয়ে দিয়েছে, ঠিক কিনা বলে? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাছাটা। বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, ঠিক কিনা? শেষ পর্যায়ে এতটুকু বলবো, অতীতে যেই স্বৈরাচার ছিল, বর্তমানেও যারা ক্ষমতা না পেয়েই স্বৈরাচারিতা শুরু করেছে, এদের কাউকে বাংলার জনগণ দেখতে চায় না, কাউকে দেখতে চায় না, কাউকে দেখতে চায় না। এই মুহূর্তে দরকার ইসলামী। আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার, আল্লাহ।